একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর গলার লম্বা দিবেন সাত ইঞ্চি, আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি, উপরের দিকেও তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়ে এখন একটা স্কেল নেবেন। স্কেল দিয়ে এভাবে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই বক্সটা যখন হয়ে যাবে ডিজাইন করার জন্য এই কোনার থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, এখান থেকে এক ইঞ্চি। তো এভাবে স্কেল দিয়ে দাগ করে নেবেন, নেওয়ার পরে এখানে একটু রাউন্ড করে নেবেন কোনা পর্যন্ত। এরপর হচ্ছে এখান থেকে আমি যেভাবে ডিজাইনটা দেখিয়ে দিব ঠিক এইভাবে সুন্দর করে প্রথমে একটু গোল রাউন্ড করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, এখান থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। তো এইভাবে সুন্দর করে ঢেউ কেটে ডিজাইন তৈরি করে নেবেন। তো আবার এখান থেকে দুই ইঞ্চি। তো এইভাবে সুন্দর করে ডিজাইনটা ঢেউ কেটে তৈরি করতে হবে। তো আবারও এখান থেকে আরেকটু ডিজাইনটা ঘুরিয়ে নিব। তো দেখুন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই গলার ডিজাইনটা তৈরি করে নেওয়ার পর বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। আর এরকম ভিডিও প্রতিদিন নতুন নতুন দেখতে চাইলে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন।